নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Bloom & Beyond. তো বন্ধুরা, আমি আবার আজ চলে এসেছি আপনাদের সবার প্রিয় রাধামাধব নার্সারিতে। এই নার্সারি rare bougainvillea র জন্য ভাইরাল হলেও এখন আরও চোখ ধাঁধানো গাছ আছে, আছে হাজার হাজার জবা স্টক, নানা রকম ধরনের ফুল ও ফলের গাছ। তো চলুন নার্সারিটি ঘুরে দেখা যাক। বন্ধুরা, এগুলো হচ্ছে bougainvillea গাছের মাদার গাছ, ঠিক আছে? এখান থেকে কাটিং নিয়ে bougainvillea গাছগুলো গ্রাফটিং করা হয়। আর এখানে একটা লেবু গাছ দেখতে পাচ্ছি বন্ধুরা, বিশ্বাস করবেন না, লেবু গাছটাতে যে এত লেবু ফুল রয়েছে, মানে অবাক। প্রত্যেকটা ডাল আপনাদের দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু লেবু। এটা হচ্ছে এই লেবু গাছের বাড়ি মালটা গাছের, এটা কিন্তু মাদার প্ল্যান্ট। দেখুন গাছটাতে কত লেবু ধরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে বন্ধুরা। এখানে অনেক ফল গাছ অ্যাভেলেবেল আছে, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এমন কোনো গাছ নেই ফলের মধ্যে যেগুলো এখানে পাওয়া যাবে না, সব গাছের স্টক আছে। তো এইখানে আছে নর্মাল যেগুলো bougainvillea, যেগুলো আমাদের চিত্রা ভ্যারাইটির বা নর্মাল যেগুলো সাদা গোলাপি হলুদ, সেই bougainvillea. এখানে কিন্তু নর্মাল bougainvillea ও স্টক রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা সাদা কালারের bougainvillea রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর। আহ এখানে যেমন rare bougainvillea আছে, এরকম নর্মাল bougainvillea ও কিন্তু আছে। কিন্তু bougainvillea নিয়ে আপ- আপনারা যদি bougainvillea নেওয়ার জন্য এখানে আসেন, তাহলে আশা করি আপনারা আহ, নিরাশ হয়ে যাবেন না। এখানে এত স্টক রয়েছে আর এত প্রজাতির গাছ রয়েছে, এত কালার অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা, অনেক কালার অ্যাভেলেবেল রয়েছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা শুধু আসুন আর ঘুরে একবার দেখুন নার্সারিটা। আপনার যদি আহ, নাও কেনেন গাছ, শুধু ঘুরেও দেখতে চান নার্সারিটা ঘুরে দেখার মতো। তো এখানে দেখুন অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখুন বেশ হালকা সাদার গোলাপি, মানে হালকা একটা ভাব রয়েছে। আর এখানেও মোটামুটি অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আর স্টক আপনারা দেখতেই পাচ্ছেন, গাছের কিন্তু স্টক অফুরন্ত স্টক, প্রায় এক একটা গাছের আহ, হাজার হাজার স্টক রয়েছে। এক একটা পেটে মোটামুটি পাঁচ ছশোর উপরে গাছ রয়েছে। এই দেখুন, এই এই গাছটার কালারটাও কিন্তু খুব সুন্দর, গোলাপি আর সাদা দিয়ে মিক্স, প্রায় থাই ডিলাইটের মতো কালার। এইটা দেখুন নার্সারিটার, এখানে bougainvillea স্টক রয়েছে। আহ, আমার আগের ভিডিওতে শুধুমাত্র bougainvillea নিয়ে দেখিয়েছি, আপনারা যদি আহ, আগের ভিডিও দেখতে চান ডেসক্রিপশনে দেওয়া থাকবে বন্ধুরা। আপনারা আগে শুধু bougainvillea নিয়ে যে ভিডিওটা রয়েছে রাধামাধব নার্সারি, আপনারা দেখতে পারেন। এখানে প্রত্যেকটা bougainvillea সম্পর্কে ডিটেলসে বলা রয়েছে, আর আপনারা ওই ভিডিওটা ডেসক্রিপশন থেকে দেখতে পারেন। তো এখানে বন্ধুরা bougainvillea যেমন রয়েছে, মাল্টিগ্রাফটেড bougainvillea ও রয়েছে, নানা রকম ভ্যারাইটি, যেমন অ্যাডান্না, Moon Delight, Thai Delight, Chitra, Yellow Fox, বিভিন্ন ধরনের bougainvillea গাছ এখানে রয়েছে।
এখানে টেবিল কামিনী আছে, ঝাউ গাছ আছে। গাছটাতে একবার লেবু ধরেছে দেখুন। এই গাছের চারাও কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। গাছে দেখুন ভর্তি লেবু। আর এখানে bougainvillea তো দেখতেই পাচ্ছেন।
এখানে বন্ধুরা সব কাটিং থেকে bougainvillea র চারা সব রেডি হচ্ছে। এখানেও কিন্তু অনেক অনেক bougainvillea রয়েছে। আর bougainvillea র নানা রকম ভ্যারাইটির কাটিং এখানে রেডি হয়, এর জন্য এখানে কিন্তু দামটাও রিজনেবল। আপনারা এখানে এসে দেখতে পারেন। নর্মাল ভ্যারাইটি যেমন রয়েছে, rare ভ্যারাইটি রয়েছে, সব রকম গাছ আপনারা পেয়ে যাবেন। আর দামটা যেটা বললাম রিজনেবল। আর এখানে কিন্তু জবারও অনেক অনেক কালেকশন আছে।
নাও নামটা ঠিকানাটা বলো।
আমাদের অ্যাড্রেসটা বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের অ্যাড্রেস হচ্ছে চাঁদপাড়া সেকাটি রাধামাধব নার্সারি।
হুম।
আর আপনারা এখন যে গাছগুলো দেখছেন এগুলো আমেরিকান বিউটি জবা। আর এর দামগুলো প্রত্যেকটি গাছের দাম পঞ্চাশ টাকা,
আচ্ছা, প্রত্যেকটি গাছের দাম পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের pune joba আছে, আর অস্ট্রেলিয়ান ভ্যারাইটির অনেক জবা আছে। আর প্রত্যেক আর কিছু আছে lokkhi joba বলে একটা জবা হাই চয়েস, এগুলো আপনারা পেয়ে পাবেন।
হুম।
আর এগুলো পেতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে চাঁদপাড়া সেকাটি রাধামাধব নার্সারিতে। আর সঠিক চারা এবং মনের মতো চারা কেনার জন্য অবশ্যই একটি সুন্দর বাগানের খোঁজ আপনারা নিশ্চয়ই এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে গেছেন। আর যখনই চারা কিনবেন বুঝবেন কোনো অথেন্টিক জায়গা, এখানে গেলে কোনো ঠকার ভয় নেই, অবশ্যই সেখান থেকে চারা কেনার চেষ্টা করবেন। আর আপনারা প্রচুর পরিমাণে এই চ্যানেলটি দেখুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে চ্যানেলটি আরও এগিয়ে যেতে পারে আর নিত্য নতুন বাগানের সন্ধান দিতে পারে আপনাদের। এরপরে পরবর্তীতে যে ভিডিওগুলো আপনারা দেখতে চান বা পেতে চান সঙ্গে থাকুন, আরও অনেক ভিডিও আসছে সামনে। আর সকলের কাছে একটাই আবেদন, আপনারা প্রত্যেকটি চারা কেনার আগে তার জাত, সঠিক স্থান এবং কোন ভ্যারাইটি তার উপর নির্ভর করে গাছগুলো কিনুন। আর মঙ্গলময় ঈশ্বরের কাছে একান্ত প্রার্থনা, আপনারা
হুম।
সকলে ভালো থাকুন। সামনের বছর, এই বছর নতুন বছরের প্রত্যেকটা দিন আপনাদের ভালো কাটুক। আর বিশেষ করে কোভিড পরবর্তীতে আপনারা বুঝতে পেরেছেন পরিবেশ পরিস্থিতির দিকে কোন দিকে গেছে পরিবেশ, তাই প্রচুর পরিমাণে গাছ লাগান। কারণ গাছ আপনাকে কিছু না হলেও পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আপনাকে অক্সিজেন দেবে, যেটা আপনি বহু অর্থ খরচ করেও আপনি সেই অক্সিজেনটা পাবেন না। একটা সময় দেখেছেন আপনার অক্সিজেনের হাহাকার চারিদিকে মানুষের দৌড়াদৌড়ি। তাই প্রচুর পরিমাণে গাছ লাগান। শুধু ফুল গাছ লাগাতেই হবে না, ফুল ফল বিভিন্ন রকমের গাছ লাগান। ছাদ বাগান থাকলে অল্প জায়গার মধ্যে আপনারা অল্প বিস্তর গাছ করেন। প্রতিদিন ভোরবেলা প্রাতঃভ্রমণে ওঠার আগে আপনারা গাছগুলো জল দিন, পরিচর্যা করুন, দেখবেন মন ভরে উঠবে খুব আনন্দে। পরবর্তীতে আবার দেখা হবে।
আমরা রাধামাধব নার্সারির গোপালদার সাথে কথা বললাম। গোপালদা খুব ভালো কথা বলেছে। এখন কিন্তু বন্ধুরা আবার করোনা ছড়াচ্ছে। আমরা করোনার সময় নানা রকম অসুবিধা ফেস করেছি, সেহেতু আমাদের গাছ লাগানো অবশ্যই দরকার। এখানে বন্ধুরা নানা রকম জবা গাছ পেয়ে যাবেন, আর অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে, অনেক কালার অ্যাভেলেবেল আছে। দেখুন, গোলাপি, হলুদ, সাদা, অনেক কালার অ্যাভেলেবেল আছে। pune joba, australian joba, দেশি জবা, আহ নানা রকম জবা। আর জবার কিন্তু কালেকশন বন্ধুরা অফুরন্ত। মানে এখানে প্রায় মোটামুটি দশ হাজারের কাছাকাছি শুধু জবার গাছ আছে। আর যেহেতু এটা পাইকারিও বিক্রি করে, খুচরোও বিক্রি করে, সেহেতু গাছের স্টক কিন্তু অফুরন্ত। আপনারা আসুন, গাছ দেখুন, গাছের কোয়ালিটি দেখুন, গাছের সাইজ দেখুন এবং বেছে আপনাদের যেটা পছন্দ সেই গাছটি নিয়ে যান। এখানে নানা রকম গাছ আছে, অনেক কালার আছে। আর যে দেখুন, শুধু আপনারা দেখুন, আমি দেখাচ্ছি ক্যামেরাটা দিয়ে, দেখুন এক একটা প্রজাতিরই অনেক অনেক আহ মানে কি বলবো গাছ অ্যাভেলেবেল আছে। এই একটি কালার দেখুন সাদার মধ্যে, তো খুব সুন্দর কালারটা। এখানে বন্ধুরা যেমন bougainvillea দেখলেন, জবার কিন্তু অসংখ্য কালেকশন আছে। কালারগুলোও কিন্তু খুব সুন্দর বন্ধুরা, দেখুন অসংখ্য কালেকশন। আর যেটা lokkhi joba বলছিল দাদা, সেই লক্ষ্মী জবাও কিন্তু এখানে দেখুন ভর্তি রয়েছে অসংখ্য। লক্ষ্মী জবাতে শুধু কুড়িগুলো দেখুন, ভর্তি কুড়ি লক্ষ্মী জবাতে। দাদার কাছে কিন্তু গাছের স্টক অফুরন্ত স্টক। এই পুরো বেডটি কিন্তু একদম জবার বেড, যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু জবা। চলুন এবার একটু ওদিকে ঘুরে নেওয়া যাক। এখানে কিছু এখানে জবা রয়েছে, এখানে গোলাপ গাছ আছে বন্ধুরা কিছু।
এগুলো জলপাই, দেখুন ফুল চলে এসছে। এখানে বড় গাছও রয়েছে, ফল গাছ, লিচু গাছও রয়েছে এখানে। লেবু গাছ দেখুন, গোড়াগুলো যথেষ্ট বড় এবং যথেষ্ট বড় সাইজের লেবু গাছ। এছাড়াও আমলকি গাছ দেখুন, এখানে আমলকি গাছ রয়েছে, এগুলো কিন্তু আমলকি গাছ। ওদিকে কিছু লেবু গাছ আছে এবং আম গাছের চারাও কিন্তু এখানে রয়েছে। এছাড়া এখানে যেগুলো লং মালবেরি, লং মালবেরি চারাও কিন্তু এখানে রয়েছে। এই যে লং মালবেরি চারাগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। বা একটুটা ধর চারাটা দে, এই চারাটা তুলি। দেখুন চারাটি, গাছটি দেখুন, গাছটির সাইজটি দেখুন আর কাণ্ডটি দেখুন কত বড়। গাছটি মোটামুটি সাইজ দেখতে পাচ্ছেন, আর বুক হাইটের কাছাকাছি সাইজ। এই গাছটা কিন্তু লং মালবেরি। এখানে দেখুন ফলও চলে এসছে। এটা হচ্ছে লাল আমলকি।
এখানে আবার কিছু bougainvillea স্টক দেখতে পাচ্ছি গোলাপি কালারের। আহ ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। গাছগুলো কিন্তু বেশ বড় না, ছোট ছোট গাছ। ফুলের কালার গুলো কিন্তু খুব সুন্দর। আর থোকা টাইপের এই bougainvillea গুলো, থোকা টাইপের। এখানে একটা বড় রয়েছে থাইডি লাইট, সাদা শুভ্রারও ভ্যারাইটি রয়েছে। bougainvillea কিন্তু এখানে অসংখ্য, সত্যি মানে এত bougainvillea যে আছে ভাবার বাইরে। এইখানে আবার কিছু এগুলো জবার দেখতে পাচ্ছি, joba gach. এখানেও জবা স্টকও কিন্তু অনেক, যেমন bougainvillea স্টক তেমন জবা স্টক। এইখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কাঁঠাল গাছগুলো রেডি করা। এখানে কিছু পিঙ্ক কাঁঠাল আছে, কিছু থাই কাঁঠাল আছে, আর কিছু আহ ওই এঁচোড় কাঁঠাল, যেটা বারো মাস মোটামুটি এঁচোড় হয় সেই কাঁঠাল। তিন প্রজাতির কিন্তু কাঁঠাল গাছ এখানে আছে। আর দামও মোটামুটি এই ষাট থেকে আশি টাকা থেকে শুরু, গাছের সাইজ অনুযায়ী বন্ধুরা। আহ এইখানে দেখুন এই bougainvillea গাছটা কি সুন্দর লাগছে। এটা কিন্তু থাই ডিলাইট bougainvillea, দেখছেন সাদা আর গোলাপির মধ্যে একটা হালকা মিক্স, এত সুন্দর কালার। আপনাদের এটা ছাদ বাগানে থাকুন।
এখানে বন্ধুরা লেবু গাছের স্টক, এগুলো সব মালটা। এই দেখুন ফলও কিন্তু বন্ধুরা ধরে রয়েছে। এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা কিন্তু ফল ধরে রয়েছে। যেই গাছেই যাবো এই গাছে দেখুন ফল ধরে রয়েছে। ফল ধরা গাছ পেতে বন্ধুরা এখানে আসুন। দেখুন অনেক প্রজাতির লেবু গাছ আছে। এই দেখুন ভেরিগেটেড লেবু গাছ, ভেরিগেটেড লেবু গাছ। এখানে লেবু গাছ, লেবু গাছ। এছাড়া পেয়ারা গাছও আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে প্রত্যেকটা পেয়ারা গাছে কিন্তু ফুল চলে এসছে। এই দেখুন ফুল যেমন এসছে, এই দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে এসছে। এই দেখুন এখানে পেয়ারা গাছ এখানে পেয়ে যাবেন। এই দেখুন কড়িও ফুল এসে কিন্তু ফলও দাঁড়িয়ে গেছে বন্ধুরা। তো এখানে পেয়ারা গাছও আছে। গাছের চারা কিন্তু এখানে যথেষ্ট উন্নত মানের। এখানে দেখুন এগুলো সব আমড়া গাছ, এগুলো সব আমড়া গাছ। আর এখানে দেখুন বড় বারো ইঞ্চির টবে কিন্তু সব লেবু গাছ বসানো রয়েছে। সব লেবু গাছ, সব বারো ইঞ্চির টবে লেবু গাছ। আর লেবু কিন্তু বন্ধুরা গাছে ধরে রয়েছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা লেবু কিন্তু গাছে সুন্দর ধরে রয়েছে। এই গাছটি দেখুন বন্ধুরা, দেখুন গাছটিতে কিন্তু অসংখ্য লেবু ধরে রয়েছে, আপনারা ভালো করে দেখুন। এখানে কিন্তু আম গাছের চারাও বন্ধুরা পাওয়া যায়। এগুলো সব মাদার গাছ। এখানে আম গাছের চারাও বন্ধুরা পাওয়া যায়। আম গাছের চারার জন্য আপনারা এখানে আসতে পারেন। এই যে বন্ধুরা বলছিলাম আম গাছের চারা, এই দেখুন এখানে কিন্তু বেশ এই টবে বসানো রয়েছে, ছোট ছোট টবে। দেখুন আম কিন্তু এসে রয়েছে। দেখুন এই একটি দেখুন, এটা ছোট চারা কিন্তু বন্ধুরা, দেখুন এটাতে কিন্তু আম চলে এসেছে। দেখুন তো আম গাছের চারাও কিন্তু বন্ধুরা এখানে পাওয়া যায়। বড় সাইজের আম গাছের চারা, ছোট সাইজের আম গাছের চারা, সব রকমের চারা কিন্তু বন্ধুরা এখানে পাওয়া যায়। এখানে লেবু গাছের চারা কিন্তু বন্ধুরা ছোট বড় সব রকমের আছে। এখানে যেমন ছোট চারা দেখছেন, আগে দেখিয়েছিলাম বড় চারা, এগুলো কিন্তু সব ছোট লেবু চারা। এখানে ভেরিগেটেডও লেবু চারা কিন্তু আছে।
এখানে বন্ধুরা ডালিম চারাও কিন্তু পাওয়া যাবে। এখানে দেখুন এটা ডালিম গাছ, এই ডালিম গাছের চারা দেখুন ফুল চলে এসেছে ডালিম গাছে। এই ডালিম গাছের চারাও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই ডালিম গাছের চারা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বন্ধুরা এটা হচ্ছে সাদা মোসান্ডা, সাদা মোসান্ডার চারাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখুন সাদা মোসান্ডা, দেখতে কিন্তু দারুণ লাগছে। এখানে কিন্তু লিচু চারাও আছে বন্ধুরা। এই দেখুন গাছে সুন্দর লিচু ধরে রয়েছে, এই লিচু চারাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে আপনাদের আর কিছু চারা দেখাচ্ছি। আম গাছের ছোট চারাগুলো বলছিলাম, এই দেখুন বন্ধুরা আম গাছের ছোট চারা। আর এখানে পেয়ারা গাছের চারা। এখানে আমলকির চারা দেখুন, এগুলো হচ্ছে লাল আমলকির চারা। কালারগুলো দেখতে বুঝতে পারছেন, পাতাগুলো কিন্তু লাল, এগুলো সব কিন্তু লাল আমলকির চারা। এছাড়াও এখানে এগুলো হচ্ছে কামরাঙার চারা, কামরাঙার চারা রয়েছে, কামরাঙা। এখানে কিছু সবেদা চারা রয়েছে, দেখুন সবেদার কিন্তু ফুল চলে এসছে, সবেদার চারা এখানে, সবেদা কুড়ি চলে এসছে কিন্তু। এখানে কালাপাতি সবেদা, ক্রিকেট বল সবেদা, থাই সবেদা, সব রকম সবেদা রয়েছে। এখানে কিন্তু জামরুল গাছ রয়েছে, এই যে জামরুল গাছের প্যাকেটে বসানো, কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো গাছগুলো। গোড়াটা আপনাদের দেখাচ্ছি, গোড়াটা দেখুন যথেষ্ট বড় গোড়া, ঠিক আছে, সব কিন্তু গ্রাফটেড। এখানে বন্ধুরা আবার aam gach রয়েছে কতগুলো, এগুলো সব kartimon aam gach, kartimon, Brunei king, king মাই, কিং অফ চাকাপাত, সব aam gach রয়েছে এখানে বন্ধুরা। এগুলো হচ্ছে তেজপাতা গাছ, দেখুন তেজপাতা গাছ রয়েছে, আপনারা তেজপাতা গাছও করতে পারেন। এখানে দেখুন পাতিলেবু গাছও রয়েছে, এই যে পাতিলেবু গাছে কিন্তু দেখুন প্রত্যেকটা কিন্তু কত ফুল চলে এসছে, কুড়ি চলে এসছে, দেখুন কতগুলো করে দানা বেঁধেছে, এগুলো সব কিন্তু পাতিলেবু গাছ। এই যে।
এখানে আবার sobeda gach আছে। দেখুন সব কটা গাছে কিন্তু বন্ধুরা ফুল চলে এসেছে। এছাড়া এখানে ফুল গাছও রয়েছে, ভারত সুন্দরী এবং অন্যান্য ফুল গাছও কিন্তু এখানে পেয়ে যাবেন। ফুলেরও কিন্তু বন্ধুরা ফুল চলে এসেছে ফুল গাছে। দেখুন এখানে কিন্তু পুরো বেডটাই ফুলের। এখানে ফুল গাছের চারাও পেয়ে যাবেন। এখানে গন্ধরাজ লেবুর চারাও আছে। এই যে এখানে গন্ধরাজ লেবুর চারা, এইগুলো কিন্তু সব গন্ধরাজ লেবুর চারা। আম চারা, এগুলো বন্ধুরা করম চা, মিষ্টি করম চা গাছ। দেখুন করম চা, করম চা ফুলে চলে এসছে, করম চা ফুল চলে এসছে। এখানে করম চা, জাম।
এটি বন্ধুরা দেখুন, এটি হচ্ছে গিয়ে মিষ্টি জলপাই গাছ, যেগুলো এই পিৎজার টপিংস হিসেবে ইউজ করে মিষ্টি জলপাই, সেই গাছ কিন্তু এখানে মিষ্টি জলপাই গাছ। এখানে আবার আম গাছের অনেক স্টক আছে। তো এখানে বন্ধুরা একটা জিনিস, যে কোনো গাছের কিন্তু স্টক অফুরন্ত, সে aam gach হোক, আহ কাঁঠাল গাছ হোক, পেয়ারা গাছ হোক কি লেবু গাছ হোক, মানে অফুরন্ত। এটা দেখুন chalta gach, chalta gach কজন চেনে আমি জানি না, এটা কিন্তু chalta gach. আহ যে চালতার ডাল খাওয়া হয়, আচার করা হয়, এই চালতা গাছও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। কিন্তু অনেকগুলো চারা অ্যাভেলেবেল আছে। যারা জমিতে চালতা গাছ লাগাতে চান, তো এখানে আপনারা চালতা গাছ এই রাধামাধব নার্সারি থেকে নিতে পারেন। এখানে দেখুন কিছু স্থলপদ্ম গাছ আছে, স্থলপদ্ম গাছের চারা অ্যাভেলেবেল আছে। আর এই ঘরটার মধ্যে আমি কিছু দেখেছিলাম ইনডোর গাছ, আহ ভেতরে যাওয়ারটা লক আছে, আমি বাইরে থেকে আপনার দেখাচ্ছি জালের ভেতর থেকে। ইনডোর গাছের কিছু কালেকশনও কিন্তু এখানে রয়েছে। এখানে কিছু সামনে দেখছি রাবার গাছ, দেখুন আহ রাবার গাছ আছে, ক্যাকটাস গাছ আছে, অ্যাগ্লোনিমার কিছু ভ্যারাইটি আছে, আহ কিছু অ্যাডেনিয়াম গাছও দেখতে পাচ্ছি। দেখুন অ্যাডেনিয়ামের কিছু ভ্যারাইটি, অ্যাডেনিয়াম আছে কিছু। তো ইনডোর গাছের বেশি কালেকশন না হলেও অল্প কিছু কালেকশন আপনারা এখান থেকে পেতে পারেন।
আর বাকি এখানে তো ফল গাছ আপনাদের দেখালাম, আপনারাও দেখলেন যে কত ধরনের ফল গাছ আছে। আর স্টক কিন্তু অফুরন্ত। দেখুন আহ এখানে একটা বেল গাছ দেখতে পাচ্ছি। আহ বেল গাছ আপনারা করতে পারেন এখানে। আহ দাদা বলেছিল থাই বেল গাছ আছে, এখানে দেখি আপনারা কোথায় আছে। আহ এখানে দেখুন চাপা গাছ, চাপা গাছও কিন্তু এখন খুব ডিমান্ডে রয়েছে। এটা লাল রঙের চাপা গাছ, পাতাগুলো দেখে বুঝতে পারছেন। আহ এটা হচ্ছে লাল রঙের চাপা গাছ। গাছগুলো বেশ বড়, হেলদি গাছ এগুলো আছে। আহ তো ফুল ফল গাছের অফুরন্ত স্টক এইখানে দেখুন। এগুলো সব আমড়া গাছ। এ দেখুন একটা আমড়াও মানে ফল ধরে রয়েছে আমড়া, ফুলও চলে এসছে। আহ গাছে কিন্তু ফুল ফলের একেবারে মানে ভরে রয়েছে বন্ধুরা। আপনারা ফল সমেত গাছ এখান থেকে নিয়ে যেতে পারেন। আসুন আর শুধু বেছে নিয়ে যান। এখানে আবার দেখতে পাচ্ছি কাঁঠাল গাছে অনেকগুলো স্টক আছে। এগুলো কাঁঠাল গাছের ছোট গাছ। আহ যেহেতু গাছের ভ্যারাইটি আর সাইজ অনুযায়ী দাম হয়, এখানে কিন্তু অনেক মানে সাইজের গাছ অ্যাভেলেবেল আছে। এখানে কিছু বেগুন গাছ দেখলাম। এই একটি হচ্ছে লেবু গাছ দেখুন। লেবু গাছগুলোতে কিন্তু প্রত্যেকটা লেবু গাছ যা দেখছি বন্ধুরা, ফল কিন্তু একদম পুরো ফল ভর্তি। এবং এখানে লেবু গাছ ছাড়াও এখানে সামনে দেখতে পাচ্ছি আরো কিছু গাছের স্টক আছে, দেখে নিয়ে যাচ্ছি। আহ এই দেখুন এটা হচ্ছে লিচু গাছের স্টক কিন্তু বন্ধুরা। আহ, এখানে কিন্তু অনেক লিচু গাছ আছে, পুরো বেডটাই লিচু গাছে ভর্তি লিচু গাছ আছে। এইখানে কি আছে দেখা যাক। এখানে দেখুন বন্ধুরা টেবিল কামিনী দেখতে পাচ্ছি, সাইজ গুলো কিন্তু বেশ বড় টেবিল কামিনী। এইখানে কিছু বড় বড় ইনডোর গাছ আছে, স্নেক প্ল্যান্ট দেখতে পাচ্ছি, অ্যাগ্লোনিমার ভ্যারাইটি দেখতে পাচ্ছি, বেশ বড় গাছগুলো কিন্তু। রাবার প্ল্যান্টও দেখুন অনেকগুলো রাবার প্ল্যান্ট আছে। রাবার প্ল্যান্টও কিন্তু বন্ধুরা ইনডোর গাছের জন্য বেশ ভালো আর দেখতেও বেশ সুন্দর লাগে। এখানে কিছু মিলি গাছ দেখতে পাচ্ছি red কালারের, কালারটা বেশ সুন্দর লাগছে। নাকচাপা গাছও অ্যাভেলেবেল আছে, এরকম কটা নাকচাপা গাছ এখানেও কিন্তু প্রচন্ড ফুল ফোটে নাকচাপা গাছে। ইনডোর গাছের ছোট ছোট কালেকশন। আর এই দেখুন বন্ধুরা লাল রঙের পেয়ারা গাছ, যেটা হলো লাল পেয়ারা, মানে বাইরেটাও লাল এবং ভেতরটা গোলাপি। এই পেয়ারাগুলো গাছগুলো কিন্তু বেশ ছাদ বাগানের জন্য যথেষ্ট সুন্দর পেয়ারা গাছগুলো। আর এখানে কিন্তু নর্মাল পেয়ারা গাছও আছে, ডালিম গাছ আছে, বেদানা গাছ দেখতে পাচ্ছেন, বেদানা গাছে বেদানা পুরো ধরে রয়েছে। আর গাছের স্টকও কিন্তু একদম মানে ভর্তি গাছের স্টক, ভর্তি মানে মানে এত গাছের মানে স্টক আছে, মানে না দেখে বিশ্বাস করতে পারেন। এইখানে দেখুন এটা কিন্তু এই যে আঙুর গাছ বন্ধুরা, এখানে কিন্তু আঙুর গাছের স্টকও দেখতে পাচ্ছি। আহ দাদার কাছে শুনেছিলাম কালো আর নর্মাল যেটা সবুজ রঙের আঙুর হয় সে দুটো গাছে কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। কামরাঙা গাছে দেখতে পাচ্ছি বন্ধুরা।
স্পাইডার প্ল্যান্ট, ইনডোরের গাছ, মার্বেল কুইং, স্পাইডার আর একটা ভ্যারাইটি, কামিনী ফুল গাছ, বেল ফুল গাছে ফুল দেখুন বন্ধুরা, তুলে দেখাচ্ছি গাছগুলো দেখুন, যথেষ্ট বড় গাছ, ফুলও দেখুন কত ফুল ফুটে রয়েছে। এগুলো সব জুঁই আর বেল, এগুলো সব bel gach। এখানে তুলসী গাছ, এখানে বন্ধুরা aam gach, এখানে ঝাউ গাছ, এই এক ধরনের ঝাউ, দূরের এই এক ধরনের ঝাউ, আর এই এক ধরনের ঝাউ, তিন ধরনের ঝাউ আছে। আর এখানে দেখুন পুরো লক্ষ্মী জবার একটা বেড রয়েছে, সম্পূর্ণটা কিন্তু lokkhi joba। লক্ষ্মী জবাতে কিন্তু বন্ধুরা প্রচন্ড ফুল ফোটে, প্রচুর ফুল ফোটে। এছাড়াও এখানে পেয়ে যাবেন সুপারি গাছের চারা, দেখুন সুপারি গাছের চারাও এখানে রয়েছে, ঠিক আছে। কাঁঠাল গাছের চারা তো দেখালাম। এই দেখুন সূর্য ডিম আম, এখানে আমটা দেখুন, এখানে আম গাছে বন্ধুরা, আম গাছে কিন্তু যথেষ্ট দেখুন ছোট আম গাছে কত আম ধরেছে, এরকম আম গাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কত কত আম ধরে রয়েছে। দেখুন bel gach, bel গাছে কিন্তু ফুলও চলে এসছে। এগুলো কিন্তু বন্ধুরা দেখুন মাটির টবে লাগানো, এগুলো টবে টবে বসানো bel gach, ফুল চলে এসছে। দেখুন আপনাদের বাড়িতে ছাদ বাগানও এরকম কিন্তু আম করতে পারেন, কিন্তু সব টবে বসানো গাছ।
বন্ধুরা, যারা এই Bloom & Beyond চ্যানেলটিতে নতুন, তারা এক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, আর নিজেদের যারা বাগান ভালোবাসে, যারা গাছপালা ভালোবাসে তাদের সাথে চ্যানেলটি শেয়ার করুন, ভিডিও শেয়ার করুন, আরও আরও বেশি করে লাইক করুন, আর কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনাদের কী ধরনের ভিডিও দরকার, কোন নার্সারি ভিডিও দরকার। আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্ট অনুযায়ী আপনাদের ভিডিও করে দেখানোর। আর প্লিজ দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাকে উৎসাহ দিন যাতে আমি আরও ভালো ভিডিও করতে পারি। ধন্যবাদ।